অর্থনীতির মেরুদণ্ড হলো কৃষি যুগ যুগ ধরে এই খাত নির্ভর করেছে প্রথাগত চাষাবাদের উপর জলবায়ু পরিবর্তনের এ যুগে যখন উন্নত দেশগুলো টেকসই উন্নয়নের দিকে ঝুঁকছে তখন বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশেরও সময়ের দাবি তার অর্থনৈতিক চালিকা শক্তি কৃষি টেকসই উন্নয়নের দিকে সুপরিকল্পিত পদক্ষেপ নেওয়া দরকার তেমনি লুমিনাসের কৃষি প্রোডাক্ট কার্যকরী ভূমিকা পালন করছে যার মাধ্যমে অল্প সময়ে কৃষকদের আস্থা অর্জনে সক্ষম হয়েছে প্রতিষ্ঠানটির কৃষি প্রোডাক্ট মিরাক্কেল গ্রোথ সহ বিভিন্ন পণ্য এটি ধারাবাহিকতায় লুমিনাস দেশের বিভিন্ন অঞ্চলের কৃষকদের নিয়ে মাঠ পর্যায়ে আলোচনা ও সেমিনার সহ কৃষিক্ষেত্রে বিশেষ অবদানের জন্য স্বীকৃতি প্রদান ও ফলন বৃদ্ধিতে কাজ করে যাচ্ছে লুমিনাসের কর্ণধার রাকিব হোসেন শুধু একজন সফল তরুণ উদ্যোক্তা নন তিনি প্রমাণ করে দিয়েছেন সঠিক ও নিষ্ঠা থাকলে কৃষি কৃষিখাতও হতে পারে দেশের অন্যতম উদ্দীপনামূলক খাত এবং বেকারত্বের অভিশাপ থেকেও মুক্তি পাওয়া সম্ভব লুমিনাসের বর্ণ ব্যবহার করে আমার বটবডি গাছ অনেক সুন্দর হয়েছে ফল ভালো ভালো হয়েছে মাল্টি জিঙ্ক এবং মিরাকেল গ্রোথ ব্যবহার করে এপজর পেপার আমি বাম্পার ফলন পেয়েছি লুমিনাস গ্রুপের কৃষিপূর্ণ ইউজ করে মাল্টি জিং আর মিরাকেল গ্রোথ ইউজ করে আমার ধান পুছুর ভালো হয়েছে আমি লুমিনাস কোম্পানির পূর্ণ ব্যবহার করে আমি লাভবান হইছি আমার ওই ফলনরা আমি ভালো পাচ্ছি সার কিনিজ সব সব জিনিস আমার উন্নত হইছে আমি লাভ কাট করছি গত বছরই বেরো আমার উন্নত আমার ধানের ফলন গত বছর সেটা অনেক ভালো হয়েছে আর এবছর মানে ভালো ধান হতে আমরা খুব খুশি যে প্রোডাক্টগুলো নিয়ে আসছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক গ্রুপ দুইটা পদ্ধতিতে কৃষকরে বাঁচাবে এক নম্বর পদ্ধতি আমরা কৃষি পণ্য এক্সপোর্ট করার ব্যাপক পরিকল্পনা হাতে নিয়েছি শুধুমাত্র কৃষিকে ডেভেলপ করে কৃষি ক্ষেত্রকে উন্নত প্রযুক্তি নিয়ে আসে এখানে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান